অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এই দপ্তর বন্ডন করেন আজ শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয় প্রজ্ঞাপনে বলা হয়েছে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার হাতে সাতাশটি মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব রেখেছেন এগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ প্রতিরক্ষা মন্ত্রণালয় সশস্ত্র বাহিনী বিভাগ শিক্ষা মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয় বস্ত্র ও পাট মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় রেলপথ মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয় বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পদ মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টাদের মধ্যে সব মন্ত্রণালয় বা বিভাগ বন্টন করা হয়েছে সালেউদ্দিন আহমেদ রয়েছেন অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ নজরুল রয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় এ এফ হাসান আরিফ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয় সৈয়দার রিজওয়ানা হাসান পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রণালয় শারমিন মুরশিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয় এম শাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আ ফম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ফরিদা আক্তার মৎস্য ও পানিসম্পদ মন্ত্রণালয় নুরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নাহিদ ইসলাম ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আসিফ মাহমুদ সজীব ভূঁয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গতকাল বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় গতকাল রাতে বঙ্গভবনের সত্র সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ জন শপথ নেন তিনজন ঢাকার বাইরে থাকায় তারা গতকাল শপথ নেননি তারা হলেন সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা চিকিৎসক বিধান বিধানরঞ্জন রায় ও নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ফারুকি আজম